হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কিছু মালয়েশিয়াতে যারা নতুন আসছেন তাদের হয়তো কাজে লাগতে পারে। বেসিক কিছু ভাষা বলার চেষ্টা করি। যেমন আমরা তো বাংলাদেশে কাউরে দেখলে প্রথমে সালাম দিই, হ্যাঁ, জিজ্ঞেস করি কেমন আছেন। এই কেমন আছেনটা বাংলা ভাষায় যদি আমরা বলতে যাই তাহলে হয়তো এভাবে বলতে হবে আপা কাবার। আপা কাবার মানে আপনি কেমন আছেন, ঠিক আছে। যদি আমরা বলি তো অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি, মালয় ভাষাতে যেটাকে বলে বা সেহাত মানে ভালো আছি, ঠিক আছে। হুম, আবার বাংলাদেশে আমরা যখন পানি তৃষ্ণা লাগে আমরা বলি পানি খাবো, আমাকে এক গ্লাস পানি দেন। আর এটা যদি আমরা মালয় ভাষাতে বলতে যাই তাহলে হয়তো আমরা এভাবে বলতে হবে Saya mau air, saya mau minum air, ঠিক আছে। তারপরে আবার আমরা যদি বলি যে আমি এখন এখান থেকে যাব জায়গা, ঠিক আছে, এটা মালয় ভাষাতে বলতে হবে Saya mau pergi sekarang, sekarang saya mau pergi, ঠিক আছে, আমার আমি এখন যাব এটা। তো আশা করি সবাই দেখবেন, নতুনদের জন্য কাজে লাগবে।